আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি তাদেরকে নিয়ে যারা মূলত চিন্তা করছেন কবুতরের খামার করবেন। হ্যাঁ বন্ধুরা, কবুতরের খামার করতে গেলে বেশ কিছু বিষয়ের দিকে অনেক বেশি মনোযোগী হতে হয়, কারণ খামার মানেই হচ্ছে সেখানে আপনি কিছু টাকা লগ্নি করবেন এবং অবশ্যই আপনার বেশ কিছু ব্যাপার স্যাপারে চিন্তা ভাবনা করতে হবে যে কবুতর পালনটা নিয়ে আপনি অনেক সিরিয়াস, তখনই আসলে আপনি কবুতরের খামার করা নিয়ে চিন্তা করবেন। তারপরেও কবুতরের খামার করতে গেলে যেসব বিষয়ের দিকে খুব বেশি মনোযোগী হওয়া জরুরি সেই সব বিষয়গুলো নিয়েই আমি আপনাদের সাথে কথা বলবো। আপনি যদি কবুতরের একটি খামার তৈরি করতে চান, কবুতরকে অনেক বেশি ভালোবাসাটা সর্বপ্রথম জরুরি। আপনার যদি ইচ্ছের বাইরে কিছু হয় তখন আসলে সেখানে জোর করে মনোযোগ দিতে হয় এবং সেটা আসলে প্রপার হয় না। তাই আমি সর্বপ্রথম আপনাকে বলবো যে আপনার যদি ভালোবাসা থাকে কবুতরের প্রতি অনেক বেশি, তাহলেই আপনি এই বিষয়টার দিকে মনোযোগী হবেন। আমার পরিচিত একজন রয়েছে, তার নামটা বললে হয়তো অনেকেই চিনবেন। সে বেসিক্যালি ভালোবাসা থেকেই কবুতর পালন শুরু করেছিল এবং এখন সে মোটামুটি বড় ধরনের সেল সেন্টার তৈরি করে এবং খুব ভালোভাবে সবাইকে সার্ভিস দিয়ে যাচ্ছে, মানুষকে কবুতরের যোগান দিয়ে যাচ্ছে, ভালো ভালো কবুতরের যোগান দিয়ে যাচ্ছে। তো এটি গেল ভালোবাসার ব্যাপার। এবং তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা অর্জনটা খুব বেশি জরুরি, কারণ কোনো কাজে আসলে অভিজ্ঞতা ছাড়া যদি আপনি শুরু করেন সেটাতে সফলতা পাওয়ার চান্স খুব কম থাকে। অনেকেই আমরা মনে করে থাকি যে দু চার জোড়া কবুতর পেলেছি দু চার মাস বা কয়েকদিন, তো আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। কারণ হচ্ছে আমরা খুব অল্পতেই নিজেকে অনেক বেশি অভিজ্ঞ মনে করতে শুরু করি। এটা আমাদের কম বুদ্ধির যেই পরিচয় সেটা আমরা ম্যাক্সিমাম টাইম দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমি বলবো আপনি বেশ কিছুদিন কবুতর পালনের পরে আপনার যখন মনে হবে আপনার কবুতর কোনো রকম অসুস্থ হয় না বা কোনো রকম অসুস্থ হলেও আপনি তার সলিউশন নিজে করতে পারেন এবং তারা সুন্দরভাবে ডিম বাচ্চা উঠিয়ে যাচ্ছে, তখন আপনি নিজেকে মোটামুটি অভিজ্ঞ বলে ধরে নিতে পারেন। একদম নতুনদের তুলনায় তো অবশ্যই ভালো। যেমন মান্থলি কিছু কোর্সের ব্যাপার রয়েছে, বিশেষ করে যারা খামার করবেন অবশ্যই একদম নর্মাল কবুতরের খামার করার চিন্তা খুব কম মানুষ করে থাকে। তো যেহেতু আপনি একটু দামি বা একটু ফ্যান্সি টাইপের কবুতর নিয়ে খামার করতে চাচ্ছেন, সেহেতু আপনার মান্থলি যে কোর্সগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আইডিয়া থাকাটা খুব বেশি জরুরি, যাতে কোনো যে কোনো রোগবালাই হলে পরেই আপনি সেটিকে কিওর করতে পারেন। পরবর্তীতে রয়েছে আপনার হাতে যথেষ্ট সময় আছে কিনা, কারণ কবুতর আপনি পালন শুরু করলেন, আপনার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, আপনি রোগবালাই সম্পর্কে জানেন, বাট আপনার হাতে সময়টা আসলে ওই পরিমাণ নেই যে পরিমাণ কবুতরকে দিতে হবে। অর্থাৎ একটি খামার করার জন্য যে পরিমাণ সময় আপনার কবুতরকে দিতে হবে সেই পরিমাণ সময় যদি আপনার হাতে না থাকে তাহলে আমি বলবো এটিকে আপনার না করাই ভালো। অর্থাৎ হয়তো আপনি যে কোনো কারণে ব্যস্ত থাকতে পারেন, বাট আপনি যদি এমন কাউকে তৈরি করতে পারেন আপনার পাশাপাশি যে কিনা আপনার অনুপস্থিতিতে আপনার কবুতরকে প্রপার টেক কেয়ার করতে পারবে, তাহলেও ব্যাপারটা হয়ে গেল। বাট যদি এমন কেউ না থাকে যে কিনা আপনার অল্টারনেটে কাজ করতে পারবে কবুতরের জন্য, তাহলে আমি বলবো যে আপনার যদি যথেষ্ট সময় না থাকে আপনি এই খামারটি এখন করবেন না। যখন আপনার হাতে সময় থাকবে তখন আপনি এটি করতে পারেন।
তারপরে যেই বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কবুতরের সেট আপ বা পরিবেশ। আপনি যেহেতু খামার করবেন সে কারণেই ভিডিওটি দেখছেন বা সেরকম একটি চিন্তা আপনার রয়েছে, এবং ম্যাক্সিমাম কবুতর পালকদের মনেই আসলে কবুতরের খামার করার ব্যাপারে চিন্তা থাকে, আমি জানি যেহেতু আমিও কবুতর পালি। তো সে জায়গা থেকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে ওদের সেট আপটা যেন ভালো হয়, কারণ দীর্ঘমেয়াদী চিন্তা না করলে আসলে সমস্যা। আপনি যদি চিন্তা করেন যে না কোনো মতে শুরু করি, তাহলে আসলে সেটি ভালো হয় না, কারণ পরিকল্পনাই সবসময় সব কাজকে অনেক বেশি এগিয়ে নেয়। তাই চেষ্টা করবেন আস্তে আস্তে হোক, অর্থাৎ একটি বা দুটি খাঁচা দিয়ে শুরু হোক, বাট সেই খাঁচাগুলো যেন প্রপার মাপের হয়। এখানে প্রশ্ন থেকে যেতে পারে যে খাঁচার প্রপার মাপটা কি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যদি একটু বড় সাইজের খাঁচা দিতে পারেন সেটি অবশ্যই ভালো। তবে নর্মালি যেটা হয়, গিরিবাজ বা গিরিবাজের তুলনায় একটু বড় সাইজের কবুতরের জন্য মূলত আঠারো বিশ চব্বিশ যে খাঁচাগুলো রয়েছে, অর্থাৎ উপরের দিকে আঠেরো, সামনে পিছনের দিকে বিশ এবং পাশাপাশি চব্বিশ ইঞ্চি যে খাঁচাগুলো রয়েছে সেগুলো নর্মাল। তবে আপনি যদি একটু বড় সাইজের কবুতর পালেন, এর থেকেও বড় সাইজের খাঁচা আপনার দেওয়া জরুরি। এবং খাঁচা নিয়ে আমার ভিডিও রয়েছে আলাদা, আপনি চাইলে সেগুলো দেখে আসতে পারেন, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং যেই পরিবেশটা আপনি যেখানে কবুতরকে পালন করবেন সেখানে যেন তেলাপোকা বা ইঁদুর, বিড়াল বা অন্যান্য যেসব ক্ষতিকর প্রাণী রয়েছে তারা যেন অনায়াসে চলে আসতে না পারে, সেই দিকগুলোতে খেয়াল রাখতে হবে। এবং পরিবেশটাকে ভালো করার জন্য অবশ্যই আপনাকে সপ্তাহে দুইবার থেকে তিনবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেই বিষয়গুলো অবশ্যই আপনার অভিজ্ঞতার মধ্যে অলরেডি চলে এসছে। তারপরেও এখানে যেহেতু পরিবেশ নিয়ে আলোচনা হচ্ছিল তাই একবার বলে দিলাম। তারপরে রয়েছে কবুতর সংগ্রহ করা বা কবুতর কেনা। তো এখানে বলে রাখা ভালো যে আপনি যেহেতু এখানে ভালোবাসাটা আমি সর্বপ্রথম জোর দিয়েছি, সেখানে আপনার যেই কবুতরকে সবচেয়ে বেশি ভালো লাগে, হ্যাঁ সবারই রয়েছে যে একটা কবুতরের প্রতি তার ঝোঁক থেকে যায়, সে আসলে ওই কবুতরটাকে বেশি ভালোবাসে। যেমন আমি হোমিং pigeon অনেক পছন্দ করি, সে কারণে আমি যদি কখনো চিন্তা করি যে আমি একটা বড় ধরনের লফট তৈরি করব বা একটা ভালোবাসার জায়গা তৈরি করব, সেক্ষেত্রে আমি চেষ্টা করব এই রেসার কবুতর দিয়েই আসলে শুরু করা এবং তাদেরকেই ম্যাক্সিমাম রাখার জন্য। তো আপনার এরকম হয়তো হতে পারে, অনেকেরই রয়েছে চিলা পছন্দ, অনেকেই রয়েছে বিশেষ করে আপুদের রয়েছে লক্ষাটা খুব পছন্দ। তো এরকম সবারই আলাদা আলাদা পছন্দ রয়েছে। তো আপনার যেই কবুতরটা সবচেয়ে বেশি পছন্দ সেই কবুতরটা দিয়ে শুরু করা এবং এমন একজন বড় ভাইকে বা আপনার অনেক অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আপনার পাশাপাশি এমন কাউকে রাখতে পারেন যে কিনা হয়তো আপনার ধারণা যে আপনার থেকেও একটু ভালো বোঝে কবুতরের চেনার ক্ষেত্রে, তেমন কাউকে আপনার সাথে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার কবুতর কেনাটা আরও অনেক বেশি সহজ হবে। তো মোটামুটি কবুতর কিনে ফেললেন, কবুতরের পরিবেশ তৈরি করে ফেললেন, আপনার অভিজ্ঞতা রয়েছে, আপনার ভালোবাসা রয়েছে কবুতরের প্রতি। এবার আসুন আপনার কবুতরকে খাবার হিসেবে কী দেবেন। অবশ্যই আপনার যদি চিন্তা থাকে যে খুব বেশি খরচ করব না এবং ওদের কাছ থেকে ভালো কিছু আশা করেন, তাহলে একদমই ভুল করবেন। অর্থাৎ একটা কথা রয়েছে, যত গুড় তত মিষ্টি এবং যত দেবে তত পাবে, এই ধরনের কথাগুলো প্রচলিত রয়েছে। আপনি যদি ওদেরকে সর্বোচ্চ মানের খাবার প্রোভাইড করেন, অবশ্যই নট দামে, যে দামটা সর্বোচ্চ মানের, আপনার খেয়াল করতে হবে কোন খাবারটা ওরা ভালো খাচ্ছে, কোন খাবারটা খেয়ে ওদের হচ্ছে শরীরের সাথে মানাচ্ছে এবং ওরা ভালো পারফর্ম করছে, সেই বিষয়ের দিকে খেয়াল করে সেটি যদি হয় যে শুধু গম খেয়েই ওরা খুব ভালো পারফর্ম করছে, তাহলে হয়তো শুধু গমই খাওয়াতে হবে। আমি এটা এক্সাম্পলের জন্য বললাম। মানে আপনার যেই যেই খাবারগুলোকে মিলানোর পরে আপনি একটু ট্রাই করবেন এক একবার খাবার মিলানোর সময় একটু একটু করে ভেরিয়েশন আনার জন্য, এবং যেটাকে মনে হবে যে না ওরা খুব ভালোভাবে নিচ্ছে এবং ওদের পারফরমেন্স ভালো হচ্ছে, সেটাকে আপনি কন্টিনিউ করবেন এবং সেটার জন্য যদি একটু দাম বা খরচ বেশিও হয় সেটি আপনার করতে হবে। আমি সেই বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি। অন্যান্য ভিডিওতে আমি আরও আলোচনা করেছি এবং আপনার অভিজ্ঞতার মধ্যে এই জিনিসগুলো অবশ্যই আসে। রেগুলার ফোটানো পানি কবুতরকে দেয়া সহ আরও যেসব যত্নের যে বিষয়গুলো রয়েছে। প্রথমেই একটা জিনিস আমি হয়তো মিস করে এসেছি, সেটি হচ্ছে আপনার অবশ্যই একটু মাথা খাটানোর যোগ্যতা থাকতে হবে। আপনার not only শুধু ভালোবাসা থাকলেই হবে, আপনার যদি মাথা খাটানোর যোগ্যতা না থাকে আপনি কবুতরের খামার করে খুব বেশি ভালো করতে পারবেন না। পাশাপাশি যেসব কবুতর প্রেমীদের আসলে এখনও খুব বেশি অভিজ্ঞতা হয়নি, বাট তারা চিন্তা করছেন যে এখনই আসলে তারা একটি খামার শুরু করতে পারেন, তাদের সেই সময় বা জায়গা থেকে শুরু করে ওইসব অ্যাবিলিটি রয়েছে, তারা মূলত এই ধরনের কবুতর দিয়ে পালন শুরু করতে পারেন যারা কিনা মোটামুটি একটি ভালো মার্কেট ভ্যালু রাখে এবং ভালো চাহিদা রয়েছে। যেমন ধরুন ভালো মার্কিংয়ের সিরাজি কবুতরটির সবসময় একটি ভালো মার্কেট রয়েছে, শার্টিন, গ্রিজেল, গররা, হেলমেট কবুতর, নান, লক্ষা, মুখী, মুখী কবুতরটার বেশ মার্কেট রয়েছে যদি কিনা সেটি ভালো মার্কেট মার্কিংয়ের হয়, এবং লাল মুখী তো বেশ পছন্দ করে মানুষ। মুসলদম, কালদম বা হোমা কবুতর দিয়ে আপনি কবুতর পালন শুরু করতে পারেন, বা সবুজ গলা, জিরা গলা এগুলো দিয়ে শুরু করতে পারেন। আর যদি আপনি অভিজ্ঞ হয়ে যান তাহলে আমি অবশ্যই আপনাকে বলবো যে আপনি জ্যাকোবিন, ফ্রিলব্যাক বা এই ধরনের যেই কবুতরগুলোর মার্কেট প্রাইস সবসময় অনেক ভালো এবং যারা কিনা খুব সেন্সিটিভ টাইপের কবুতর হয়, আপনি এই ধরনের কবুতরগুলোকেই বেছে নিন। কারণ হচ্ছে আপনাদের হাত ধরেই কবুতর সেক্টরের যে উন্নয়ন সেটি আসলে হবে এবং আপনি অবশ্যই সেখানে অবদান রাখবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি কবুতরের একটি খামার তৈরি করতে গেলে কোন কোন বিষয়ের দিকে মনোযোগ রাখতে হয় সেই সব বিষয়গুলো। আমি চেষ্টা করেছি আমার ধারণা থেকে যেই সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা জরুরি সেগুলো শেয়ার করার। তো এরপরেও যদি কোনো পয়েন্ট বাদ পড়ে যায় এবং যারা অভিজ্ঞ ভাইয়েরা রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে এই বিষয়গুলোর দিকেও খেয়াল রাখা জরুরি। আমি অবশ্যই চেষ্টা করব পিন কমেন্টের মাধ্যমে সেটিকে অ্যাড করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আমিও চাচ্ছি একটি লফট তৈরি করার জন্য, সেটার জন্য নিজেকে এখনও পুরোপুরি প্রস্তুত মনে হচ্ছে না। সব কিছু মিলিয়ে আমার হচ্ছে পরিবেশ টরিবেশগুলো আসলে এনশিওর করতে বেশ কষ্টসাধ্য হয়ে যাবে। তো সেই জায়গা থেকে আপনাদের সবার দোয়া কামনা করছি এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।